বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। وعن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنهما قلت يا رسول الله صلى الله عليه وسلم بأبي أنت أمي أخبرني عن أول شيء خلقه الله تعالى قبل الأشياء. قال يا جابر إن الله تعالى خلق قبل الأشياء نور نبيك من نوره، فجعل ذلك النور يدور بالقدرة حيث شاء الله تعالى. ختم الله بمحمد صلى الله عليه وسلم النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل 1500 سنة. يا معشر الحاضرين صلوا على نبيكم وسلموا تسليما كثيرا. صلى الله على محمد صلى الله عليه وسلم. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. बख्ते का चमके सितारा, हाजिरी का हो इशारा, देख कर रोज़ा प्यारा, फिर कहे हम आया नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি। আসুন আমরা দোয়া করি, সবার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, ভাইদের জন্য, বোনদের জন্য এবং আমাদের সকলের সকল আওলাদের জন্য দোয়া করবেন। এখানে অনেকে দোয়া চেয়েছে, বাবা নাই, মা নাই, আত্মীয় স্বজন নেই। বিশেষ করে আমার বড় ভাই এমদাদুল্লাহ আব্বাসী সাহেব, ওনার জন্য দোয়া করবেন। মেজো ভাইয়ের মেয়ে হাফসা আব্বাসী, তার জন্য দোয়া করবেন। আর অনেকে দোয়া চেয়েছে, আল্লাহ যেন সকলের নেক মাকসাদকে কবুল করে। ওমর, রাইসা, তাদের জন্য দোয়া করবেন। আচ্ছা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم صل وسلم على سيدنا حبيبنا شفينا مولانا محمد نور الله وعلى آله وصحبه أجمعين. আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবন একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না।
রব্বুল আলামিন একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। রব্বুল আলামিন হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে, জীবনে বারবার দেখার জন্যে আল্লাহ তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের আত্মীয় স্বজন নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন কোরআন কারীমের খতম হয়েছে, সূরা আহজাব শরীফের খতম হয়েছে, সূরা ওয়াকিয়া শরীফের খতম হয়েছে, দোয়া ইউনুসের খতম হয়েছে। এই নেক আমলগুলোর সব আল্লাহ দয়া করে তুমি তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউসে পৌঁছায় দাও। আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী ও সাহাবিয়াত ছিলেন 1500 বছর আগে, তাদের আরওয়াহ মোবারকে পৌঁছে দাও। আল্লাহ তাদের সাহচর্য লাভ করেছিলেন যে সকল তাবিন ও তাবিয়াত তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ তাদের সাহচর্য লাভ করেছিলেন যে সকল তাবুত তাবিন ও তাবুত তাবিয়াত তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ ইম্মায়ে মাযাহেব ও মাশায়েখের তরিকতদের রুহে পৌঁছায় দাও। বাতুর খা শেখ আব্দুল কাদের জিলানী, হযরত মঈনুদ্দিন চিশতি, হযরত বাহাউদ্দিন নকশবন্দি, হযরত মুজাদ্দিদ আলফে সানি তাদের আরওয়াহে পৌঁছায় দাও। হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তাদের আরওয়াহে পৌঁছায় দাও। বাতর খাস হাদিয়ে বাঙ্গাল আল্লাহ বাতর খাস হযরত সৈয়দ আহমদ বেরেলি এবং তার প্রধান খলিফা হাদিয়ে বাঙ্গাল শাহ কারামত আলী জৌনপুরি, ওনার সন্তান হযরত হাফেজ আহমদ জৌনপুরি, হযরত আব্দুর রব জৌনপুরি, হযরত আব্দুল আউয়াল জৌনপুরি, হযরত জহুরুদ্দিন আহমদ আব্বাসী তাদের আরওয়াহে পৌঁছায় দাও। বাতর খাস আল্লামা সিদ্দিক আহমদ আব্বাসী দাদা হুজুর কেবলা, আল্লামা নেসার আহমদ আব্বাসী আব্বা হুজুর কেবলা তাদের রুহে পৌঁছায় দাও। এখানে যারা হাত তুলেছেন, বাবা মা আত্মীয় স্বজন ইমানের সাথে বিদায় নিয়েছে, তাদের রুহগুলোতে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ তাআলা এই ইসালে সওয়াব মাহফিলের জন্য তোমার বান্দা যারা আর্থিক, নৈতিক, দৈহিক সাহায্য করেছে তাদের প্রত্যেককে আল্লাহ তুমি আজরুন আজিম দান করো। তোমার আউলিয়াদের রুহানি তাওয়াজ্জু ফিউজ দান করো। যাদের ব্যবসা নাই তাদের ব্যবসা দাও, যাদের চাকরি নাই চাকরি দাও। আল্লাহ এখানে যারা আমার সাথে হাত তুলেছে, আল্লাহ বিশেষ করে আমার কলিজার টুকরা যুবক ভাইরা, রব্বুল আলামিন প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, প্রত্যেককে খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। যাদের চাকরি নাই চাকরি দাও, ব্যবসা যাদের আছে ব্যবসায় লক্ষ গুণ বরকত দাও। আমার যে যুবক ভাইরা বিদেশ যেতে চায় বিদেশ যাওয়া সহজ করে দাও। যারা বিদেশ আছে তাদের প্রবাস জীবনটা নিষ্কণ্টক কল্যাণময় করে দাও। রব্বুল আলামিন পর্দার আড়ালে মা বোন যারা হাত তুলে বসে আছেন তাদের মনের সব দুঃখ কষ্ট দূর করে তাদের প্রত্যেককে আল্লাহ তুমি আবেদা জাহেদা মুতিয়া তোমার ফরমা বর্দার বান্দি হিসেবে কবুল করে নাও। তাদের ঘরে বাইরে সুখ দাও, শান্তি দাও, নিরাপত্তা দাও। আল্লাহ তোমার পক্ষ থেকে রহমতের বর্ষণ করে দাও। প্রত্যেকেই নেক দোয়া আল্লাহর কাছে করে। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবীকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়া ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহ ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা 15 মিআতি সানাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্যান্ডেলের বাইরে যারা